আজি ঝরের রাতে তোমার অভিসার, রবীন্দ্র নাথ ঠাকুর। আজি ঝরের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হুতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। পরাণ সখা বন্ধু হে আমার, বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পাড়ে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার। পরাণ সখা বন্ধু যে আমার, ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার।